আজকের ভিডিওতে আমি আপনাদের এমন এক ব্যবসা সম্পর্কে আলোচনা করব যা শীত, গ্রীষ্ম, বর্ষা সব সিজনেই চলবে। এই ব্যবসার প্রোডাক্ট প্রতিটি বাড়িতেই ব্যবহার হয়। তাই এই ব্যবসা যদি আপনারা শুরু করেন তাহলে আপনাদের প্রোডাক্ট বিক্রি নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না। তথাপি প্রোডাক্ট বিক্রির ওপরেই কিন্তু ব্যবসায় লাভ নির্ভর করে। তাই ব্যবসা শুরুর আগে আপনারা যে ব্যবসা শুরু করবেন বলে মনে করেছেন সেই ব্যবসার প্রোডাক্ট বিক্রির ব্যাপারটা নিশ্চিত হয়েই ব্যবসা শুরু করবেন, তাহলে আপনাদের ব্যবসায় সাকসেস রেটটা অনেক বেশি পাবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একজন সফল উদ্যোক্তার কাহিনী, যিনি এই ব্যবসাটি শুরু করেছেন মাত্র এক বছর, তার মধ্যেই তিনি ব্যবসাটিকে সাফল্যের সাথে করে চলেছেন। তো চলুন বন্ধুরা, দেখে নিই সেই সফল ব্যক্তির সাফল্যের কাহিনী। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে এই ব্যবসায়ী সাফল্যের কাহিনীটা অন্যান্য বন্ধুরাও জানতে পারেন। ধন্যবাদ।
তো দাদা আপনার নামটা ফার্স্ট একটু বলুন।
আমার নাম হচ্ছে লালটু মালিক।
আপনি এখানে জায়গাটা কোথায়?
এটা হচ্ছে পোলবা।
আচ্ছা, তো আপনারা কাজ করতে পারছেন?
পোলবা। হ্যাঁ, করতে পারছি।
আর কত বছর ধরে কাজ করছেন?
এক বছর।
এক বছর ধরে কাজ করছেন, কোনো অসুবিধা তো হয়নি আপনার?
না না,
আচ্ছা, তো মার্কেটিং কেমন এটার, মানে কেমন মার্কেটে বিক্রি হচ্ছে বা সেমন কিছু একটু বলুন।
মার্কেট ভালো।
মার্কেট ভালো?
হ্যাঁ
আচ্ছা, তো মার্কেটে আপনি মানে যেটা প্রোডাকশন করছেন পুরোটাই কি সেল হয়ে যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেল হয়ে যায়।
আর এমনি আপনাদের সারা বছর বিজনেসটা করতে পারছেন?
সারা বছর বিজনেসটা চলছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, মোটামুটি কত টাকা লাভ পাচ্ছেন কেজিতে?
মোটামুটি এই বর্ষায় বলে একটু কম হচ্ছে 10 টাকা, আর সিজনে দশহরা সিজনে মোটামুটি 12 টাকা 13 টাকা।
আচ্ছা, মোটামুটি 10 টাকা কেজিতে লাভ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ডিমান্ড থাকলে সেখানে 12 টাকা 13 টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার নাম মৌতৃষা সরকার। আজকে আমি চলে এসেছি কর্মকার মেশিনারিসের তরফ থেকে এবং এমন একটা বিজনেস আইডিয়া আপনাদেরকে দেখাবো যেটা কিন্তু সারা বছর চলবে এবং পুরোটা কিন্তু আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো যে কিভাবে কি হচ্ছে সমস্তটা কিন্তু।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনাদের কোম্পানির সম্পূর্ণ ঠিকানাটা একটু বলে দেবেন।
হ্যাঁ, আমাদের যে ঠিকানা সেটা হচ্ছে আপনাদের ব্যান্ডেল আসতে হবে। আপনি চাইলে হাওড়া থেকে এক ট্রেন আপনারা ব্যান্ডেল চলে আসবেন, অথবা শিয়ালদা থেকে যদি আসেন তাহলে নৈহাটি হয়ে ব্যান্ডেল চলে আসবেন। তো ব্যান্ডেল চলে এলে ওখানে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার ওখানে কন্ট্যাক্ট করে নিলে সে তারপর আমরা গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করছেন?
তো আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে একটা ফুড আইটেমের ওপরে, সেটাই আমি কিন্তু দেখাবো এবং সেই বিজনেসটা কিন্তু আপনাদের সারা বছর চলবে এবং আপনি কিন্তু সেটা কিভাবে করবেন প্রসেসটা সম্পূর্ণটা কিন্তু আমরা গাইড করে দেবো। সেটা হচ্ছে বাতাসার business.
হুম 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 আচ্ছা
বাতাসার বিজনেসটা কিভাবে করবেন এবং বাতাসা তো আমাদের সারা বছরের চাহিদা থাকে, তো সেই জিনিসটা আমরা এমন একটা মেশিন তৈরি করেছি যেটাই কিন্তু আপনাদের সারা বছর ধরে কিন্তু business করতে পারবেন।
একদম তাই,
এরকম নয় যে শীতকালে হচ্ছে, গরমকালে, বর্ষাকালে হচ্ছে না, এরকম কোনো কিছু নয়। কারণ আমরা চাই যে সবসময় এমন একটা business করতে যেটা কখনো মার্কেটটা ডাউন না হোক, আমাদের যেন সবসময় আমরা কাজ করতে পারি।
যাতে কাস্টমাররাও সব সময় কাজ করতে পারেন আর কি।
কারণ আমাদের একদম পারেন মার্কেটিংটাও যেরকম ভাবে দরকার, তো সেই জন্য কিন্তু আমরা সেরকম একটা মেশিন নিয়ে চলে এসেছি। অলরেডি এই মেশিনটাই রয়েছে, এটাই আমাদের বাতাসার মেশিন। এটা হচ্ছে গিয়ে বেল্ট।
তো আচ্ছা,
তো হচ্ছে গিয়ে এই মেশিনটা সম্বন্ধে কিন্তু পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে কি কাজ করবেন এবং পুরোটা এত বড় মেশিন কিভাবে চালাবো সেটা আপনি ভাবছেন, তো সেইগুলো কিন্তু পুরোটা আমরা গাইড করে দিই।
মানে এই বাতাসা তৈরি করতে কত খরচ, কত প্রফিট, কিভাবে বাতাসা তৈরি হচ্ছে, সমস্ত কিছু আজকে আপনি ভিডিওতে দেখিয়ে দেবেন, তাই তো?
একদম আমি ভিডিওটা দেখিয়ে দেবো, তাই জন্য কিন্তু ভিডিও স্কিপ করা চলবে না, কারণ ভিডিওর কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন আপনাদের দরকার।
হুম,
তো আমরা ফার্স্টে তাহলে দেখিয়ে দিই যে কি কি দিয়ে চাইও করছে।
হ্যাঁ, কি কি কাঁচা মাল তো লাগে আর কি এই বাতাসা তৈরি করতে গেলে।
একদম, তো এখানে যদি আমি দেখি যে আমাদের কিন্তু ফার্স্টেই লাগছে চিনি, এস চিনি, যেটা স্মল চিনি, ঠিক আছে, স্মল চিনি এস, সেই চিনি কিন্তু আমাদের লাগে বাতাসার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
এম বা এল এ কিন্তু হয় না, এসটা যেহেতু ছোট তো ওটার জন্য সুবিধা হয় চাশনিতে। এবং আজকে আমরা যেহেতু দেখিয়ে দেবো গুড়ের বাতাসা, তো তাই জন্য কিন্তু এই চিনির সাথে আমাদের লাগবে গুড়, যেটা কোনো আখি গুড় হোক, ভেলি গুড় হোক, যেটা আপনাদের কাছাকাছি অ্যাভেলেবেল বা আপনাদের যেটা মনে হয় সেটা।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে গিয়ে সাইট্রিক। এই হচ্ছে গিয়ে আমাদের ইনগ্রিডিয়েন্ট। মানে আমাদের ইনভেস্টমেন্টের কথা যদি বলি তাহলে কিন্তু কম পড়ছে অনেক, কারণ আমাদের ইনগ্রিডিয়েন্টস অনেক বেশি নেই। তো সেই অনুযায়ী কিভাবে কি প্রফিট সেটাও আমি বলে দিই। তো আমাদের কিন্তু এই ধরুন চিনিতে যদি আমি বলি যে 45 টাকা মতো যদি কিনতে হয়, তাহলে আপনি কিন্তু যখন মার্কেটে যাবেন তখন কিন্তু সেটা আপনি 58 থেকে 60-এ কিন্তু বিক্রি করতে পারছেন।
আচ্ছা আচ্ছা, মানে চিনিটা লাগছে আপনার 45 টাকা মতো কেজি, আর বাতাসা তৈরির পরে বিক্রি হচ্ছে 1 কেজি 58 থেকে 60 টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 58 থেকে 60 টাকা, মানে 10-12 টাকা কিন্তু, মানে 10 থেকে 12 টাকা আপনার লাভ থাকছে।
প্রতি কেজিতে লাভ থাকছে।
একদম একদম।
ওকে, তো ম্যাডাম এই যে মেশিনটা আছে, এই মেশিনটা লাগানোর জন্য কতটা জায়গা প্রয়োজন আছে?
এটা 25 বাই 10 জায়গা রয়েছে, মানে জায়গা কিন্তু এমন কিছু হিউজ লাগছে না বা অন্য কোথাও যেতে হবে আপনাদেরকে সেরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আজকে আমরা চলে এসেছি হুগলির পোলবাতে, তো সেখানে কিন্তু ওনারা অলরেডি কাজ করছেন এবং তাদের সাথেও আমরা কথা বলে নেব।
হুম,
তো তারা কিন্তু তাদেরই বাড়ি এবং সেইখানেরই কিন্তু তারা সাইডে নিজেদের মতো করে কিন্তু এটা সেট আপ করে নিতে পেরেছেন, মানে আপনাকে আলাদা কোথাও যেতে হবে বা কিছু সেরকম কোনো কিন্তু ব্যাপার নেই।
আচ্ছা
তো এই পুরো সেট আপটাই আমরা রেডি করে দেবো এবং কিভাবে করবেন, কারণ আপনি ভাবছেন যে এত বড় মেশিনটা আমি কিনবো কেন, কিভাবে আমি কাজটা করবো আমি তো জানি না বাতাসা।
আচ্ছা, ঠিক তাই, ঠিক তাই।
তো সেই জন্য কিন্তু আপনাদের যেরকম আমি দেখিয়ে দিচ্ছি যে ইনভেস্টমেন্ট কতটা হচ্ছে এবং কেন আপনি এই জিনিসটা শুরু করতে পারেন, কারণ আপনি যখন খুশি করতে পারেন, আপনার বাড়িতে যেহেতু, তো আপনি কিন্তু যখন খুশি এই বিজনেসটা করতে পারেন।
হুম হুম
মানে আপনি পার্ট টাইম চাইলেও করতে পারেন 2-3 ঘন্টা, আপনি যদি চান যে আপনি ফুল টাইম করবেন আপনি কিন্তু সেটাও করতে পারেন। এখানে আমাদের অলরেডি চাশনি রেডি হচ্ছে, আমরা এই চাশনি থেকে কিভাবে পুরো বাতাসাটা হবে সেটা আমরা দেখিয়ে দেবো। এবং আমরা অ্যাকচুয়ালি প্রোডাকশান যত বেশি দিতে পারবো ততই আমাদের লাভ। তো আমাদের হাতে অ্যাকচুয়ালি যখন আমরা করতাম, প্রথমে তো আমরা সবাই হাতেই করতাম, তো হাতে করলে যতটা প্রোডাকশান আমরা দিতে পারি, মেশিনে কিন্তু তার থেকে অনেক বেশি প্রোডাকশান আমরা তাড়াতাড়ি বানাতে পারি। মানে আমাদের 1 ঘন্টায় আপনি কিন্তু 100 থেকে 150 কিলো প্রোডাকশান করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনি যদি মাত্র 3-4 ঘন্টাও কাজ করেন, মানে পার্ট টাইম হিসেবেও যদি মনে হয় যে বাড়িতে আছি কিছু একটা করি বা সাইডে কিছু একটা করি, তো সেরকমভাবেও যদি করতে চান তাহলেও আপনি বুঝতে পারছেন যে আপনার প্রফিটটা কতটা দাঁড়াবে।
ওকে।
এবং আপনি অবশ্যই, কারণ আপনার বাড়ি আপনি যখন খুশি করতে পারেন, পার্ট টাইমেও করতে পারেন।
তার মানে এটা পার্ট টাইমেও করা যাচ্ছে, তাই বলছেন তো?
আপনার যদি মনে হয় যে আপনার বিজনেসটা ভালো চলছে, গ্রো ভালো হচ্ছে, তাহলে আপনি কিন্তু ফুল টাইমও করতে পারেন আপনার মেশিন। আমাদের যে মেশিনটা এইটা আজকে যেটা দেখাচ্ছি সেটা 17 ফুটের আমাদের বেলটা রয়েছে অ্যাকচুয়ালি।
আচ্ছা
মানে এইটা মেশিন আর এটা হচ্ছে কি বেলটা, যেটাতে হচ্ছে কি আমাদের এই ড্রপারের সাহায্যে যেভাবে আমাদের বাতাসাটা যাবে এখানেই আমাদের কিন্তু পড়ে এখানেই শুকিয়ে যাবে। আবার কিন্তু এরকম না যে এটা আবার শোকাতে দিতে হবে আলাদা করে বা এরকম কোনো জায়গা লাগবে, এরকম না। আপনার কিন্তু মেশিন থেকে পড়েই বাতাসটা শুকিয়ে রেডি হয়ে যাবে। আমাদের যে এই স্টেইনলেস স্টিলের পাতটা, এটা কিন্তু বেশি মোটা পাত নয়, ঠিক আছে? তো যেই স্টেইনলেস স্টিলের পাতটা, এই পাতটায় কিন্তু আমাদের 10 বছরের গ্যারান্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এইটা আমাদের মোটরটা, এই মোটরটা হচ্ছে গিয়ে আমাদের কিন্তু 5 বছরের গ্যারেন্টি রয়েছে এই মোটরটাকে। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের সিলিকনের বেল্ট, যেই বেল্টটার উপরেই কিন্তু আমাদের বাতাসাটা ড্রপিং হবে এবং গরম বাতাসা, গরম চাশনি, তাতেও কিন্তু ওনারা 1 বছর ধরে কাজ করছেন এবং দেখতে পাচ্ছেন যে আমাদের বেল্টে কিন্তু কোনো প্রবলেম হয়নি, যেরকমটা সেরকমই। এবং কোনো প্রবলেম যদি আমাদের মেশিনে হয়েও থাকে, আমরা কিন্তু সবসময় আছি গাইড করে দেওয়ার জন্য বা কোনো প্রবলেম হলে সেটা সলভ করার জন্য।
আচ্ছা,
তো এখানে কিন্তু আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, দেখতে পারেন এবং অবশ্যই একটা বড় জিনিস নিচ্ছেন মানে তার জন্য একটু দেখাটা আমাদের দরকার।
একদম তাই।
তো সেটা কিন্তু আপনারা ব্যান্ডেলে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই কিন্তু আমরা নিজে নিয়ে এসে দেখিয়ে দেবো যে সামনে থেকে আপনি দেখুন, তারপরেই আপনি কেনার একটা চিন্তা ভাবনা করতে পারেন। আর এটা আমাদের যে 17 ফুট রয়েছে, আপনি যদি চান আর এটাকে কাস্টমাইজ করে 22-23 ফুট আপনি করতে পারেন বেলটা, সেটা আপনাদের উপর যে আপনারা কতটা চাইছেন, আপনাদের কতটা জায়গা রয়েছে।
আচ্ছা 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 ম্যাডাম, আমার দর্শক বন্ধুরা যারা নতুন এই মেশিনটি কিনবেন আপনাদের থেকে, তারা তো জানেন না কিভাবে তৈরি করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, তো সেই ব্যাপারে আপনারা কিভাবে সাহায্য করবেন?
একদম, সেটা তো কিন্তু আমরা সাহায্য করে দেবো। কারণ আমি সেটাই বললাম প্রথমে যে আমরা তো নাই জানতে পারি বাতাসা আমরা কেন কি করে কিনবো, তাই না? তা সেই জন্য কিন্তু আমাদের যেহেতু অ্যাকচুয়ালি প্রথম থেকে যদি বলি যে আমাদের ইনভেস্টমেন্টের দিক দিয়ে যদি সব কিছু দেখি যে আমাদের যে মেন ইনগ্রিডিয়েন্টস আছে সেটাও কিন্তু আমাদের কম লাগছে, ম্যান ফোর্সের কথা যদি বলি সেটাও কিন্তু আমাদের কম, জায়গাও আমাদের খুব বেশি লাগছে না।
হুম হুম হুম।
তো সেই জন্য হচ্ছে গিয়ে আমরা এই মেশিনটা রেডি করেছি।
আচ্ছা
তো এটা কিন্তু পুরোটাই আমাদের নিজের প্রোডাকশন, মানে আমরা কিন্তু কোনো সেকেন্ড হ্যান্ড বা কিছু না, আমরা কিন্তু পুরো মেশিনটা রেডি করি।
মানে আপনারা আপনাদের কারখানায় তৈরি করে তারপর কাস্টমারদের হাতে তুলে দেন।
আপনারা চাইলে একদম পুরো আমাদের নিজেদের কারখানায় রেডি করি, আপনারা চাইলে আমরা সেখানেও কিন্তু আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাতে পারি। তো আমরা সেটা পুরো এবার দেখে নেবো যে কিভাবে আমরা বাতাসাটা রেডি করব, সেটাও কিন্তু দেখিয়ে দেবো।
ওকে ওকে। আচ্ছা, তার আগে ম্যাডাম একটা কথা বলে দিন, আপনাদের এই মেশিনের দাম কত রাখছেন?
তো মেশিনের দামটার জন্য কিন্তু আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর এখন যেটা দাম চলছে সেটা হচ্ছে 1,20,000 থেকে 1,80,000-র মধ্যে।
আচ্ছা,
এবং এইটা হচ্ছে কি, এই যে বেল্টটা দেখছি এটা 17 ফুটের বেল্ট। আপনারা যদি মনে হয় আপনারা বড় বেল্ট নেবেন, আমরা কাস্টমাইজ করে দিই, তো সেই অনুযায়ী দামটা একটু আপ ডাউন করে। তো তার জন্য কিন্তু আপনারা যখন দেখছেন তখন যদি কন্ট্যাক্ট করে নেন, আমরা সেই মুহূর্তে সেই দামটা কিন্তু বলে দেবো আপনাদেরকে।
ওকে ওকে। এই মেশিনটা চালাতে গেলে কি ধরনের বৈদ্যুতিক কানেকশন লাগছে?
এখানে যে কানেকশনটা লাগছে, আমাদের মনে হচ্ছে কি এত বড় মেশিন যে কতটা কানেকশন লাগবে বা আলাদা কোনো কানেকশন নিতে হবে কিনা, এটা কিন্তু বাড়ির যে আমাদের মেশিন, বাড়ির যে কেবল সেটাতেই কিন্তু চলছে। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি আমাদের যে গুড়ের বাতাসা সেটার কিন্তু চাশনি অলমোস্ট আমাদের রেডি হয়ে এসছে। এখানে কিন্তু আমাদের যে মেটেরিয়ালটা লেগেছে সেটাই হচ্ছে কি আমাদের যে চিনি লেগেছে, এস চিনি যেটা স্মল সেটা লেগেছে, আর লেগেছে গুড়, আর লেগেছে আমাদের একটু সাইট্রিক। এই ছাড়া কিন্তু আমাদের এক্সট্রা কিছু লাগেনি। তো আমাদের কিন্তু অলমোস্ট চিনিটা রেডি হয়ে এসেছে এবং আমরা কিন্তু দেখিয়ে দেবো আপনাদেরকে যে কিভাবে কোন প্রসেসে আপনি বাতাসাটা পুরো রেডি করতে পারবেন। আমাদের চাশনিটা রেডি হয়ে গেলেই আমাদের সেইটা কিন্তু এই মেশিনে, আমাদের যে মেশিন সেটাতে কিন্তু ঢালা হয়ে যাবে। আমরা কিন্তু এটা পুরো আপনাদেরকে গাইড করে দেবো যে কিভাবে চালাবেন। এখানে হচ্ছে সেই বক্সটা রয়েছে, বক্সটা যদি একটু দেখিয়ে দিই যে এটাতে কিন্তু অপারেটিং সিস্টেমের মাত্র 4টেই বাটন রয়েছে, যে প্রথমে হাইড্রোলিক আছে, তারপর ড্রপিং, ফ্যাটার আর বেল, মানে এই 4টে বাটন এবং 4টে বাটন কখন কিভাবে চালাতে হবে, কিভাবে ব্যবহার করবেন, সমস্তটা কিন্তু আমরা আপনাদেরকে গাইড করে দেবো। তো এখানে আমাদের নিচের যে বার্নারটা রয়েছে সেই বার্নারটা একটু জ্বালিয়ে দিচ্ছি। এই বার্নারটা একটা নর্মাল গ্যাসের সাহায্যেই চলছে, কারণ আমাদের যেহেতু চাশনিটা ঢালা হবে না স্টেনলেস স্টিলের পাতে, তো সেই জন্য হচ্ছে কি আমাদের নিচে একটা বার্নারটা জ্বালানো হচ্ছে, কারণ চাশনি ঢালবে এটা গরমটা একটু রাখা দরকার, তো সেই জন্য বেশিক্ষণ লাগে না। আর আমাদের কিন্তু অনেক তাড়াতাড়ি, মানে 3-4 মিনিটের মধ্যেই ফ্যাটানো রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের বাতাসা রেডি হয়ে যাবে, মানে যে হিউজ টাইম লাগবে সেটারও কিন্তু কোনো মানে ব্যাপার নেই যে অনেক টাইম লাগে। তো আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের চাশনি রেডি হয়ে গেছে এবং চাশনিটা কিন্তু ঢেলে দেওয়া হচ্ছে। তো এই যে চাশনিটা ঢেলে দেওয়া হচ্ছে, এইবারেই কিন্তু আমাদের এইটা ফেটানো হবে। চাশনিটা যতটা সুন্দর ফেটানো হবে সেটাই কিন্তু আমাদের বাতাসা হিসেবে বেরোবে। তো এটা হচ্ছে কি আমাদের চাশনি পুরোই রেডি হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের এই স্টেইনলেস স্টিলের পাতটা এখানে কিন্তু ঢেলে দেওয়া হলো, আর নিচে ওভেনটা জ্বলছে। তো সেটাতে আমরা জাস্ট ফেটিয়ে নিতে যতক্ষণ সময় লাগে, 3 থেকে 4 মিনিট হয়তো ফাটাতে সময় লাগবে।
হ্যাঁ, তো আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে উনি মেশিনটা চালিয়ে দিয়েছেন এবং ফেটানো কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের মোটরটা ঘুরছে, তো এইখানে কিন্তু এই মোটরটাতে কিন্তু তোমার ফেটানো কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। মানে এবার রেডি হতে কিন্তু মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লাগবে ফেটানোটা রেডি হতে। এবং তারপরেই কিন্তু এই যে ড্রপার, সেই 14টা হলে যে ড্রপার, সেটা থেকে কিন্তু আমাদের বাতাসা রেডি হয়ে চলে আসবে আপনাদের সামনে। আমরা সেটাও কিন্তু দেখিয়ে দেবো লাইভে। তো এখানে দেখতেই পাচ্ছি যে আমাদের কিন্তু চাশনিটা ফেটানো শুরু হয়ে গেছে এবং অলমোস্ট আমাদের হয়েই এসছে রেডি। তো এবার কিন্তু আমরা বাতাসাটা দেখে নেব যে কিভাবে বাতাসাটা বেরোবে এই ড্রপিং এর মাধ্যমে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বেলটা কিন্তু চালু হয়ে গেছে, বা আমাদের দাদা কিন্তু বেলটা চালু করে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে মেশিনে কিন্তু 14টা থেকে সুন্দর করে আমাদের বাতাসা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। যে এখানে দেখুন যেরকম প্রথমটা সেরকমই কিন্তু শেষেরটা, মানে আলাদা কিছু নেই। এবং দেখুন যেতে যেতে কিন্তু ফুলে গেল আমাদের বাতাসাটা। যে যেরকম আমরা ইয়েতে দেখি, বাজারে দেখি যে যেরকম ভাবে এক্সাক্ট সেরকমই, আলাদা কিছু না, সমানভাবে আমাদের বাতাসা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে দেখুন অলরেডি ফুলে ফুলে টোপা টোপা বাতাসা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, একই রকম সাইজের একই রকম ভাবে কিন্তু বেরোচ্ছে। এবং এই যে আমাদের 10 কেজির আমরা মিশ্রণটা দিলাম, এটা কিন্তু আমরা দেখব যে 10 কেজির মিশ্রণটাতে কিন্তু আমরা মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু পুরো বাতাসা রেডি হয়ে যাবে, যেটা কিন্তু হাতে করা সম্ভব হয় না। তো আপনারা কিন্তু চাইলেই এতটা প্রোডাকশন করতে পারেন এবং সেটার জন্য কিন্তু আপনাদেরকে এই মেশিনটা নিতে হবে। এবং মেশিনটা নিয়ে আপনি কিন্তু বুঝতেই পারছেন যে কতটা প্রফিট আপনি করতে পারবেন দিনে। এবং আমাদের যখন সিজন আসে, আমাদের পুজো আসবে সামনে, তো সিজনে কিন্তু আপনাদের প্রফিট সবসময় বাড়বে। দেখুন একই রকম বাতাসা খুব সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু শুকিয়ে গেছে, মানে পড়ে কিন্তু এখানে শুকিয়ে গেছে। এটা অনেক গরম বাতাসা আমরা দেখতে পাচ্ছি, পুরো টোপা টোপা বাতাসা হয়েছে এবং ভীষণ সুন্দর একটা মিষ্টি গন্ধও বেরোচ্ছে, যেরকম হয় গরম বাতাসা। তো আমরা দেখতে পাচ্ছি যে একই রকম ভাবে কিন্তু সুন্দরভাবে বেরিয়েছে বাতাসাগুলো। তো ট্যাঙ্কটা আপনাদের একটু দেখিয়ে দিই যে ট্যাঙ্কে কিন্তু মাত্র 200 থেকে 300 গ্রাম মতনই আমাদের এক্সট্রা রয়ে গেছে, আর বাকিটা কিন্তু আমাদের পুরোটাই চলে গেছে। এই যে 200-300 গ্রামটা আমরা ভাবছি কি ওয়েস্ট হবে, কিন্তু আমাদের বিজনেসে কিন্তু ওয়েস্টেজের কোনো ব্যাপার নেই। কিন্তু এটা কিন্তু নেক্সট চাশনি আমরা যখন ঢালবো, অলরেডি নেক্সট চাশনি বসে গেছে, তো নেক্সট চাশনি আমরা যখন ঢালবো এটা কিন্তু ডাইলিউট হয়ে কাজ হয়ে যাবে, মানে আমাদের কিন্তু ওয়েস্টেজের কোনো ব্যাপার এই বিজনেসে কিন্তু আপনাদের নেই।
হুম হুম। আচ্ছা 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 ম্যাডাম, আপনাদের এই মেশিন আপনারা ভারতবর্ষের কোন কোন জায়গায় সাপ্লাই করছেন?
আমরা সব জায়গাতে সাপ্লাই করতে পেরেছি, মানে আমরা আসাম থেকে বলুন এবং আমরা কোচবিহার, মালদা, যেখানে বলুন না কেন, শিলিগুড়ি, আমরা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল রয়েছি।
আচ্ছা
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদের এনকোয়ারিজ আরও এক্সট্রা যা যা থাকবে সেইগুলো পুরোটা শুনে কিন্তু আমরা আপনাদের সাথে পুরো কথা বলে নেবো যে কিভাবে আমরা নিয়ে যাবো বা কিভাবে সবকিছু প্রসেসটা। আপনারা ওখান থেকে চাইলে আসতে পারেন, দেখতে পারেন। তো দেখার জন্য কিন্তু আপনাদের ব্যান্ডেলে আসতে হবে, আর স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা।
তো আমরা চলে এসেছি এবং আমরা এতক্ষণ দেখলাম কিভাবে রেডি হলো। তো আমরা তাদের সাথে একটু কথা বলে নিই যে কিভাবে তারা কাজ করছেন বা কিভাবে সবকিছু।
হুম হুম।
তো দাদা আপনার নামটা ফার্স্ট একটু বলুন।
আমার নাম হচ্ছে লালটু মালিক।
আপনি এখানে জায়গাটা কোথায়?
এটা হচ্ছে পোলবা।
আচ্ছা, তো আপনারা কাজ করতে পারছেন?
পোলবা। হ্যাঁ, করতে পারছি।
আর কত বছর ধরে কাজ করছেন?
1 বছর।
এক বছর ধরে কাজ করছেন, কোনো অসুবিধা তো হয়নি আপনার?
না না,
আচ্ছা, তো মার্কেটিং কেমন এটার, মানে কেমন মার্কেটে বিক্রি হচ্ছে বা সেমন কিছু একটু বলুন।
মার্কেট ভালো।
মার্কেট ভালো?
হ্যাঁ
আচ্ছা, তো মার্কেটে আপনি মানে যেটা প্রোডাকশন করছেন পুরোটাই কি সেল হয়ে যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেল হয়ে যায়।
আর এমনি আপনাদের সারা বছর বিজনেসটা করতে পারছেন?
সারা বছর বিজনেসটা চলছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মোটামুটি কত টাকা লাভ পাচ্ছেন কেজিতে?
মোটামুটি এই বর্ষায় বলে একটু কম হচ্ছে 10 টাকা, আর সিজনে দশহরা সিজনে মোটামুটি 12 টাকা 13 টাকা।
আচ্ছা, মোটামুটি 10 টাকা কেজিতে লাভ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ডিমান্ড থাকলে সেখানে 12 টাকা 13 টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি এই যে কোম্পানির থেকে মেশিনটা নিয়েছেন, আপনাকে এই বাতাসা তৈরির ট্রেনিংটা কি করিয়ে দিয়েছে কোম্পানি?
হুম। হ্যাঁ হ্যাঁ, কোম্পানি করে দিয়েছে।
কোম্পানি করিয়ে দিয়েছে।
ঠিক আছে। তো আমরা কিন্তু দেখে নিচ্ছি যে ওনাদের সাথে কথাও বলে নিলাম যে ওনারা কিন্তু সারা বছর ধরে কাজ করতে পারছেন এবং এক বছর ধরে কাজ করছেন। আমরা কিন্তু সেখানেই এসেছি নতুন মেশিনের জন্য না, আমরা কিন্তু দেখাচ্ছি যে তারা কাজ করছেন অলরেডি, তাদের সাথে কিন্তু কথা বলিয়ে নিলাম।